আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আসলে ভাবি যে আসলে লাইফবয় সাবানের বিকল্প হয়তো বা বাংলাদেশে নাই। এটা খুব কম কোম্পানির আছে, কিন্তু এটা হচ্ছে ব্যাকটল সাবান, ফ্যামিলি হেলথ শপ। এই সাবানটা হচ্ছে মূলত ম্যানুফ্যাকচার করেছে কোহিনুর কেমিক্যাল বাংলাদেশ, যেটা আমরা তিব্বত কোম্পানি আমি চিনি। দেখেন এই সাবানটা লাইফবয় থেকে একটু অনেক আগেই আছে। দেখেন এটা হচ্ছে toilet soap grade two T M F, যে সাবানের যে মূল উপাদানটা, যে সাবানটা আসলে টিকে থাকে, এটা চুয়াত্তর পার্সেন্ট। একটু খেয়াল করে দেখবেন আসলে অন্য লাইফবয় সাবানের কিন্তু মাত্র সত্তর পার্সেন্ট আছে এই টিএমএফটা। যেহেতু আমার আপনার ব্যাকটল সাবান সেম লাইফবয় থেকে আরও ভালো কাজ করবে। আর এটা একশো গ্রাম সাবান, এটা হচ্ছে একশো গ্রাম সাবান। এই একশো গ্রাম সাবান হচ্ছে আপনার পঞ্চাশ। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আসলে ভাবি যে আসলে লাইফবয় সাবানের বিকল্প হয়তো বা বাংলাদেশে নাই। এটা খুব কম কোম্পানির আছে, কিন্তু এটা হচ্ছে ব্যাকটল সাবান, ফ্যামিলি হেলথ শপ। এই সাবানটা হচ্ছে মূলত ম্যানুফ্যাকচার করেছে কোহিনুর কেমিক্যাল বাংলাদেশ, যেটা আমরা তিব্বত কোম্পানি আমি চিনি। দেখেন এই সাবানটা লাইফবয় থেকে একটু অনেক আগেই আছে। দেখেন এটা হচ্ছে toilet soap grade two T M F, যে সাবানের যে মূল উপাদানটা, যে সাবানটা আসলে টিকে থাকে, এটা চুয়াত্তর।